একটি মোটরের ওয়াটার সিল কীভাবে পরিবর্তন করা হয় আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সর্বপ্রথম আপনারা পাখাটি খুলে নেবেন, তারপরে দেখুন এই যে ওয়াটার সিল, তো পুরনো ওয়াটার সিলটা তুলে নেবেন এরকম একটি মাইনাস ড্রাইভার দিয়ে এরকম করে পুরনোটি তুলে নেবেন। তারপরে নিচেরটি যদি ভালো থাকে তাহলে আর পরিবর্তন করার দরকার নেই, যদি নষ্ট হয়ে যায় এটিকেও তুলে নেবেন। তো দেখুন আমার নিচেরটিও তুলে নেওয়া হয়ে গেল। এখন এটা রাবারটা রয়ে গেছে, তো রাবারটাকে সাবধানের সাথে তুলবেন। যদি নিচেরটা ভালো থাকে তাহলে এটাকে আর পরিবর্তন করার প্রয়োজন নেই, শুধু উপরের অংশটুকু পরিবর্তন করলেই হয়ে যাবে। তো আপনারা দেখে নেবেন যে নিচের অংশটি ভালো আছে নাকি। তো আমার এই নিচের অংশটি খারাপ হয়ে গেছে, যে কারণে আমি সম্পূর্ণ চেঞ্জ করব। তো দেখুন বের করা হয়ে গেল। এরপরে এখন আপনাদের কাজ অবশ্যই এখানে একটু পরিষ্কার করে নেবেন, সুন্দর করে ভালো মতো পরিষ্কার করে নিয়ে এই নতুনটা লাগিয়ে দিবেন। তো এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই ভালো মতো। একটি মাইনাস ড্রাইভার বা যে কোনো কিছু দিয়ে বা ল্যাকড়া দিয়ে বা আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো দেখুন কত সুন্দর করে পরিবর্তন করা হচ্ছে, পরিষ্কার করা শেষ। তো দেখুন এই এখন নতুনটা এখন আমি ইনপুট করব। তো চাইলে আপনি সর্বপ্রথম রাবারটাকে ঢুকিয়ে নিতে পারেন, তারপরে এইভাবে এটাকে বসিয়ে নেবেন। এভাবে আস্তে করে চাপ দিলেই বসে যাবে, বা যদি আস্তে করে চাপে যদি না লাগে তাহলে হালকা করে একটু বাড়ি দিলেই লেগে যাবে। তো এটাকে একদম সমান লেভেলে বসিয়ে নেবেন। তো দেখুন আমি একদম সমান লেভেলে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো মতো এটাকে সুন্দর করে লেভেল করে বসাতে হবে। একটু অলেভেল হলে কিন্তু এটা ভালো মতো লাগবে না। তো দেখুন দেখুন এটা আমাকে একটু চাপ দিয়ে লাগাতে হবে, কারণ এটা অনেক হার্ড। অবশ্যই এটাকে হালকা একটু বাড়ি দিয়ে, তো পুরোনোটা আগে দিয়ে নেবেন, পুরোনোটা তার উপরে দিয়ে এরকম করে হাতুড় দিয়ে হালকা বাড়ি দিবেন। হাতুড় দিয়ে হালকা বাড়ি দিলে দেখবেন এটা সুন্দর মতো লেগে গিয়েছে, জোরে বাড়ি দিবেন না, ভেঙে যাবে। তো দেখুন এটা কিন্তু সুন্দরভাবে লেগে গিয়েছে। এখন এটাকে আবার লাকড়া দিয়ে ভালো মতো পরিষ্কার করে মুছে নিচ্ছি। দেখুন এখনও কিন্তু কাজ শেষ হয়নি। এই ওয়াটার সিল আমার কাজ করে নাকি অবশ্যই দেখতে হবে ফ্যান লাগানোর পরে। তো এখন আগে সর্বপ্রথম ভালো করে মুছে নেবেন যেন কোথাও কোনো ময়লা আবর্জনা না থাকে। তো দেখুন আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কোনো ময়লা আবর্জনা নেই। দেখুন একদম নতুনটা কীরকম চকচক করছে। তো এখন আপনাদের কাজ হলো ওয়াটার সিলটাকে লাগানো, মূল ওয়াটার যে সিলটা সেটা এখন লাগিয়ে দিব। তো দেখুন এখন মূল ওয়াটার সিলটা লাগাবো। এই যে এটা হলো মূল ওয়াটার সিল, তো এটাকে এখন সুন্দর মতো বসিয়ে দিব। দেখুন এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি নতুনটা, আর একটু পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে নেবেন যেন ময়লা না থাকে। ময়লা থাকলে কিন্তু বিপদ, ময়লা থাকলে কিন্তু ওখান দিয়ে লিকেজ করতে পারে। তো দেখুন সুন্দর মতো এটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি আমি। একদম দরকার পড়ে আপনি দশ মিনিট ভরে করবেন, সমস্যা নেই, কিন্তু কাজটা ভালো করে করবেন। আপনার নিজের বাড়ি হলে আপনি বিশ মিনিট ভরে করেন, সমস্যা নেই, কিন্তু সুন্দর করে কাজটা করার চেষ্টা করবেন। দেখুন এখন হয়ে গেল পরিষ্কার করা। এখন আমি ওয়াটার সিলটাকে বসিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মূল ওয়াটার সিল, এটাই পানিকে প্রতিরোধ করে কয়েলকে রক্ষা করার জন্য। দেখুন এটা বসাই দেওয়া হয়ে গেল। এখন এটা বসিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজ সেটি হলো ফ্যানটাকে লাগানো। ফ্যানটাকে লাগানোর পরে মোটরটাকে ঘুরিয়ে দেখবেন যে মোটরটি জাম বাজে না চলে। যদি জাম বাজে তাহলে আপনাদের ওয়াটার সিলটি লাগানো হয়নি, যদি স্মুথলি চলে তাহলে আপনাদের ওয়াটার সিলটি লাগানো ঠিক আছে। তো এখন দেখা যাক, আমি এখন সুন্দর করে ফ্যানটাকে লাগিয়ে নিব। দেখতে থাকুন কিভাবে ফ্যানটি লাগানো হচ্ছে। অনেক সুন্দর মতো ভালো মতো লাগিয়ে নেবেন। দেখুন একদমই স্মুথলি লাগাবেন, কোথাও জোরে বাড়ি দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এটি কিন্তু কাস্টিং, এটি লোহা নয় যে ভেঙে যাবে না, সাবধান। আর এটি তো পিতলের, আপনারা জানেনই। তো এরকমভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। দেখুন বসছে না, আমার ওই নোবটাকে আরেকটু ভিতরে ঢোকাতে হবে। নোবটাকে আরেকটু ভিতরে ঢুকিয়ে নিয়ে এসেছি। দেখুন একটু হার্ড, কারণ নতুন হার্ড তো অবশ্যই হবে, হার্ড না হলে তো আর নতুনটা লাগিয়ে নেওয়া লাভ নেই, তাহলে তো পুরোনোটাই ভালো ছিল। দেখুন সুন্দর করে জোরে বাড়ি দিবেন না, যাই করেন জোরে বাড়ি দিবেন না, জোরে বাড়ি দিলে ভেঙে গেলে কিন্তু ঝামেলা। তো দেখুন এখন সুন্দর করে এটাকে বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমার এটা কিন্তু বসে গিয়েছে। এখন আমি চাইলে এটার উপরে আরেকটু বাড়ি দিয়ে দেবো, আস্তে করে, একদম আস্তে করে একটু বাড়ি দিয়ে দেখুন, দেখুন একদম ভালো মতো লেগে গেছে, একদম সুন্দর মতো লেগে গেছে এবং কি স্মুথলি কিন্তু ঘুরছে। এখন আমার কি কাজ, ওয়াশার নাট সব কিছু দিয়ে মোটরটাকে এখন বসিয়ে দেওয়া হচ্ছে। এই দেখুন এখন আরামসে লাগিয়ে দেওয়া হচ্ছে সুন্দর মতো, একদম স্মুথলিভাবে। এখন এটাকে লাগিয়ে দিলাম। দেখুন নাটটাকে লাগিয়ে দেওয়ার পরে এখন এটাকে ভালো মতো টাইট দিতে হবে। টাইট দেওয়ার জন্য আপনার সেলাই রেঞ্জ তো প্রয়োজন না, এটার জন্য অ্যাঙ্গেল ডালি দরকার, যেগুলো আপনারা বাজার থেকে কিনতে পারবেন। এই দেখুন এরকম অ্যাঙ্গেল ডালি বা যে কোনো একটি দোকান থেকে নিয়ে এসে বলবেন যে আমি একটু ব্যবহার করে পঞ্চাশ টাকা বিল দিয়ে দিবেন, সমস্যা নেই। দেখুন ভালো মতো টাইট দিয়ে দিচ্ছি, ভালো মতো টাইট দেওয়া হচ্ছে। এবার দেখুন ভালো মতো টাইট দেওয়া হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে টাইট দেওয়া। দেখুন এটা কিন্তু স্মুথলিভাবে ঘুরছে, তার মানে এটা ঠিক আছে। এভাবে আপনারা একটি ওয়াটার সিলকে সুন্দর মতো পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে আরও ভালো মানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আজকের মতো টাটা।